বাঙ্গির হলো মেলাডি বেশি, আঙ্গু সার হলো দুইটা বেশি।
Ring ding diggy diggy ding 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 ring ding diggy diggy ding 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 ring ding diggy diggy ding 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 ring ding diggy diggy ding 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 ring ding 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 diggy ding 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 ring ding ding.
গান গাইতে কয় রে, গান গাইতে কয় আমার স্কুলের ভিতরে।
সন্তানরা মানুষ হইতেছে না স্কুলে যা কি করতেছে, এটা আমাদের সবারই খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
আশা করি আমরা সবাই সবার কাছে, প্রত্যেকটা অভিভাবকের কাছে প্রত্যেকে আমরা উদ্যোগ নিজ নিজ উদ্যোগ নিয়ে আমরা সবাই যাব।
স্কুলের ভিতরে গান গাইতে কয় আমার।
ওইটা কে? কাউসার না? এই কাউসার, কাউসার এদিকে আসো।
প্রাইভেট পড়তে গেছিলি?
স্কুলে ছিলাম।
একা কেন তুই? তোর সাথে আর কেউ নাই?
না।
একা একা স্কুলে যাস? ও পড়াশোনা মনে হয় ভালো হয় না স্কুলে।
হয়েছে, ভালো হয়েছে।
তুই থাকবো সব গেছে, দাঁড়া, ওদিক থাক। তুই কোন স্কুলে পড়োস?
বঙ্গবন্ধু প্রাইমারি স্কুলে।
ও, তা পড়াশোনা কেমন চলতেছে?
ভালোই।
ভালোই। আমি তো জানি যে পড়াশোনার মান খুবই খারাপ। তাহলে তোকে একটা প্রশ্ন করি।
হুম।
আচ্ছা কথা, এই পৃথিবী সূর্য চারিদিকে দিনে কয়বার ঘুরে?
হুম।
কিরে উত্তর দাস না কে? হাই রে বলা নিলে আবার।
কিছু শেখে না তো স্কুলে।
পৃথিবী সূর্য চতুর্দিকে দিনে কয়বার ঘুরে এটাই জানে না।
এটা জানা।
এই পৃথিবীর সূর্য চতুর্দিকে।
আঙ্গ তোর তারার পিছে দিনে তিনবার করে ঘুরে।
তোরা তোর ভাইয়ের স্বভাব খারাপ, এই জন্য দিনে তিনবার করে ঘুরে।
তাহলে তো পৃথিবীর স্বভাব খারাপ। আচ্ছা, আঙ্গ আতর বে এখন ঘুরে না।
ও তোর বাঙ্গি স্যারের খবর কি তাহলে?
জাহাঙ্গীর কোনি?
বাঙ্গি আর জাহাঙ্গীর মধ্যে এই তফাৎ হলো কি?
কোন বাঙ্গি কোন জাহাঙ্গীর?
মধ্যে পার্থক্য কি? ঠিক আছে।
বাঙ্গির হলো মেলাডি বেশি, আঙ্গু সার হলো দুইটা বেশি।
জি, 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 জি।